আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে আলোচনা করব বিবিটি নিয়ে নিয়ে ব্যালট বক্স টেস্ট। যে ব্যালট বক্স টেস্টের মাধ্যমে আপনারা আপনাদের মেধা যাচাই করবেন, কৃষি বিষয়ে কার কতটুকু অভিজ্ঞতা আছে। তো আলোচনা না বাড়িয়ে চলতে চাই।
দানার মধ্যে বালা হন বেশি হয়ে যাবে। নিচের কোনটি নিরাপদ ফসল উৎপাদনে,
নিচের নমুনার কোনটি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, গাছকে শক্ত করে?
নিরাপদ ফসল উৎপাদনে ব্যবহৃত বইম ফল যদি বিয়ে নাই তোমরা যদি নিরাপদ ফসল উৎপাদন
নিচের কোনটি জৈব সার করে? নিচের কোনটি ফলমূল বৃদ্ধি করে?
আমি টাকা আমি প্রোটিনের টাকা দেয় মাছ মাংস মাংস না হয় না, তাহলে আমি কোন মসুরের ডাল।
নিচের কোনটি ভালো বীজ?
নিচের কোনটি আমিষ জাতীয়
নিচের কোনটি নিরাপদ ফসল উৎপাদনে ব্যবহৃত প্রযুক্তি?
আগাছা ও আগাছা ও পুষ্টি নিয়ন্ত্রণে। তাহলে আগাছা নিয়ন্ত্রণ হলে কি হইল? তেল পানি চাউল।
নিচের কোনটি আমিষ জাতীয় খাবার?
তাহলে তাপ শরীরে তাপ উৎপাদন করে দমনে। তাহলে জাপ পোকা দমনে কি হইল?
নিচের কোনটি ফসলের আগাছা ও পুষ্টি নিয়ন্ত্রণ প্রযুক্তি ব্যবহার ব্যবহার করা হয়?
ফল উৎপাদ, ফল উৎপাদ মানে জাপ পোকা কি ইনকম।
না ভিডিও। নিচের কোনটি তাপ উৎপাদনকারী খাবার? নিচের কোনটি জাপ পোকা দমনে ব্যবহার করা হয়? এই হচ্ছে আমাদের স্কুল, সুগন্ধকলা পাটনাতুল স্কুল। এখন দেখবেন সবাই লাইন ধরে কীভাবে ব্যালট বক্সে তাদের মতামত প্রয়োগ করছে। এরা সবাই কৃষক, এরা সবাই ব্যালট বক্স টেস্টে এরা সবাই মানে ভোট দিচ্ছে। আমাদের কার্যক্রমগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। ধন্যবাদ সবাইকে। হুম।